নমস্কার বন্ধুরা, মিতা রান্নাঘরে আজকে থোড় দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা রেসিপি করব। কিভাবে করব আপনারা দেখুন। এই যে আমি থোড় ছোট ছোট করে কেটে নিয়েছি। থোড়টাকে আমি চিপে চিপে একটু জল এ করে নুন হলুদ মাখাবো। আর এই যে চিংড়ি মাছ নিয়েছি, এই যে নুন, অল্প নুন আর হলুদ দিয়ে আমি হাত দিয়ে ভালো করে চটকে চটকে আধ ঘন্টা মতন আমি রেখে দেবো, থোড়টা নরম হয়ে যাবে। এই যে আমি ভালো করে হাত দিয়ে চটকে নিয়েছি, আমি আধ ঘন্টা মতন ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এই যে বন্ধুরা ঢাকনা খুলছি, এবং কতটা নরম হয়ে গেছে থোড়টা। প্রথমে আমি চিংড়ি মাছটা ভেজে নেব। নুন, হলুদ, তেল দিচ্ছি কড়ায়। চিংড়ি মাছটা দু মিনিট আমি ভেজে নেব। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। ওই কড়াতে আমি তেল দিচ্ছি, ফোড়নে একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা। ওই তেলেতে অল্প আমি কালো জিরে দিচ্ছি। বন্ধুরা এই চিংড়ি মাছ থোড় দিয়ে এরকমভাবে করবেন, আমি পোস্ত দেবো অবশ্য, খেতে খুব ভালো লাগে গরম ভাতের সঙ্গে। এই যে থোড়টা আমি কেটে কেটে দিয়ে দিচ্ছি। থোড়ের জলটা আমি নিগড়ে থোড়টা আমি দু মিনিট ভাজা ভাজা করে নেব।
থোরটা ততক্ষণ বন্ধুরা ভাজা হোক, আমি পোস্ত দু চামচ পোস্ত দিচ্ছি, দুটো কাঁচা লঙ্কা দিয়ে এটা আমি পেস্ট করে নেব। এই যে থোরটা আমার ভাজা হয়ে গেছে, আমি পোস্তটা দিয়ে দিচ্ছি। অল্প আমি নুন দিচ্ছি, থোড়ে নুন দেওয়া ছিল তো, অল্প হলুদ দিচ্ছি, অল্প আমি জল দিচ্ছি, চিনি দিচ্ছি আমি অল্প, দিয়ে আমি পাঁচ মিনিট মতো ঢাকা দিচ্ছি গ্যাসে। দেখুন বন্ধুরা, ঢাকনা আমি খুলছি। আমি আগে একবার খুলে নেড়ে দিয়েছিলাম। এই যে চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। আর দু মিনিট নেড়ে চেড়ে আমি ঢাকা দেবো। হয়ে গেছে আমার থোর। আমি খুলছি। থোরটা আমি একটু শুকনো শুকনো মতন করব, শুকনো করলে খেতে ভালো লাগবে গরম ভাতের সঙ্গে। হয়ে গেছে, আমি ঢেলে ফেলছি। কত সুন্দর হয়েছে, আপনারা এরকম করবেন আর কমেন্টে লিখবেন। কমেন্টে লিখতে কিন্তু ভুলবেন না। আমার রান্নাটা যদি ভালো লাগে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন আর প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। এর আমি নিত্য নতুন রান্না আপনাদের পাশে তুলে ধরবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। ধন্যবাদ।